আজকে আমি চার ঘরের একটা গুজরাটি কাজ করছি। সূচটাকে প্রথমে একটা সুতোর নিচে দিয়ে পাস করব, আর একটা সুতোর উপর দিয়ে পাস করে একটা কর্নারে যাব, তারপর আবারও একটা সুতোর নিচে দিয়ে দুটো সুতোর উপর দিয়ে পরের ঘরটাতে চলে আসব।
এক আসো
আসলে এই গুজরাটি কাজের ক্ষেত্রে যখন আমরা ঘরটাকে ভরাট করি তখন আমরা একটু ভয়ে থাকি যদি ঘরগুলো আমাদের ভুল হয়ে যায়। তবে জানো তো, এখন কাজ করতে করতে আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে এই কাজের প্রতি। অর্থাৎ কাজ করতে করতে ওই যে কাজের প্রতি একটা অভিজ্ঞতা বাড়ে, আমারও তাই হয়েছে।
আমি
আমি এখন এই সহজ টিপসটাই ফলো করি।
আজ
আজকের ভিডিওতে আমি সেই সহজ টিপসটা বলে দেব। যেহেতু এটা ঘরের কাজ, তাই ঘরটার মধ্যে সুতো যদি থাকে দুটো, আমরা সূচটাকে প্রথম সুতোর নিচে দিয়ে আবার দ্বিতীয় সুতোটার উপর দিয়ে পাস করে নিয়ে যাব। আবার সুতো যখন থাকবে তিনটে, তখন আমরা প্রথম সুতোটার নিচে দিয়ে আবার দুটো সুতোর উপর দিয়ে চলে যাব। এভাবেই দুটো তিনটে সুতোর পর ঘরটা কিন্তু ভরাট হয়ে আসবে। আর ঠিক তখন ঘরে সুতো হয়ে যাবে চারটে।
ঠিক
তখন আমরা এই যে এখন যেভাবে আমি কাজটা করে নিয়েছি, অর্থাৎ একটা সুতোর নিচে দিয়ে আরেকটা সুতোর উপর দিয়ে আবার একটা সুতোর নিচে দিয়ে আরেকটা সুতোর উপর দিয়ে সূচটাকে পাস করে নেব। তোমরা যদি আমার এই সহজ কথাগুলো মনে রাখতে পারো তাহলে কিন্তু গুজরাটি কাজের প্রতি তোমাদের যে ভয়টা সেটা কেটে যাবে।
আস
আসলে প্রথমে যখন আমি এই কাজটা শুরু করেছিলাম ইউটিউবের ভিডিও দেখে, জানো তো কতবার যে ভুল করেছি আর কতবার যে নিজেকে বুঝিয়েছি না আমি পারবো, তবে ওই যে হাল ছাড়িনি। আর এই সহজ টিপসগুলো যদি তারাও বলে দিত তাহলে আমার কাজটা অনেক আগেই শেখা হয়ে যেত। তবে সে যাই হোক, আমি কষ্ট পিষ্ট করে তো শিখে নিয়েছি, এবার পালা তোমাদের শেখানো।
রিসেন্ট
অনেকে আমাকে মেসেজ করেছো আমি যেন গুজরাটি কাজের ধাপগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো আমি শীঘ্রই কিন্তু তোমাদের সাথে সব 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 ভিডিও শেয়ার করব।
আ
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। টাটা।